ক্রিকেটটা এখন আর ভদ্র মানুষের খেলা নয়। আমরা ক্রিকেট খেলা দেখলে জানতাম, মানে ক্রিকেটটা যখন প্রচলন হয়েছে তখন থেকেই বুঝতাম যে ক্রিকেটটা আসলে ভদ্র মানুষের খেলা, সভ্য মানুষের খেলা। কিন্তু লাস্ট এশিয়া কাপ যে জিনিসটা আমরা দেখলাম এশিয়া কাপে, এরপর কি বলা যায় যে ক্রিকেটটা ভদ্র মানুষের খেলা? যেখানে ইন্ডিয়া পাকিস্তানের দৌরত্ব নিয়ে এশিয়া কাপে বেশ ভালো আলোচনা ছিল শুরু থেকেই, যেখানে এশিয়া কাপ আয়োজন নিয়ে বারবার শঙ্কায় পড়তে হয়েছে, হাইব্রিড মডেলে এশিয়া কাপ হলো, সব কিছু ঠিক আছে। মাঠের খেলায় মাঠের খেলায় প্লেয়ার সুলভ, মাঠের খেলায় সে কোন দেশ রিপ্রেজেন্ট করে, সে কি করে, এটা তো হওয়ার কথা না। মাঠের খেলায় খেলাটাকেই উদযাপন করা উচিত। মাঠের খেলায় জাতীয়তা, যুদ্ধ, সাম্প্রতিকতা এইসব বিষয়গুলো না এনে মাঠের খেলায় খেলাটাকেই এনজয় করা উচিত। একজন ক্রিকেটার হিসেবে আমার মনে হয় সেটাই হওয়া উচিত। কিন্তু ইন্ডিয়া পাকিস্তান দৌরত্ব আমরা এশিয়া কাপের প্রত্যেকটা পরতে পরতে দেখেছি। গ্রুপ পর্বের প্রথম ম্যাচটায় যেখানে ইন্ডিয়া পাকিস্তান মোকাবেলা করলো, সেখানে কি সেই যে ক্রিকেটের চিরচলিত প্রথা, দুই অধিনায়ক করমর্দন করে টস উদযাপন, প্লাস খেলার শেষে করমর্দন করে খেলাকে সুন্দরভাবে শেষ করা, দর্শকদের মধ্যে যে দৌরত্ব থাকে, ক্রিকেটাররা যখন বুকে বুক মিলায় তখন এই যে যে দৌরত্বগুলো ভাটা পড়ে, সেই যে চিরচলিত প্রথা, সেটা থেকে আমরা বিরত হলাম। সেই জায়গাটাই ক্ষান্ত হলো না। ব্যাক টু ব্যাক তিনটা ম্যাচ ইন্ডিয়া পাকিস্তান মুখোমুখি হয়েছে, একটা হচ্ছে গ্রুপ পর্বে, একটা সুপার ফোরে এবং একটা সর্বশেষ ফাইনালে। ফাইনালে যে নাটকীয়তা হবে সেটা আমাদের কাঙ্ক্ষিতই ছিল, কারণ পরপর দুইটা ম্যাচে যে ধরনের প্রাক্কলন দেখলাম, যে ধরনের প্র্যাকটিস দেখেছি, সেটা আসলে ক্রিকেটীয় ভদ্রতার মধ্যে পড়ে না। তারপরও ফাইনালটা আশা করছিলাম যে কিছুটা ওইসব কালচার থেকে বের হয়ে এসে ক্রিকেটীয় সত্তাটা ক্রিকেটারদের মাথায় আসবে। আর সেখানেও দেখলাম সেই ধরনের সেলিব্রেশনগত যে একটা জটিলতা ছিল, হ্যারিস রউফ সেই বিমান দুর্ঘটনার অপারেশন সিন্দুর নিয়ে কথা বলা, বা যেসব জায়গাগুলো ওই যে বিমান হামলার বিষয়গুলো চলে আসছে, যদিও সে পরবর্তীতে সংবাদ সম্মেলনে অকপটে সেটাকে অস্বীকার করছে, ডিনাই করছে, কিন্তু দর্শক মনে ওইটাকেই কাভারেজ করছে এবং সেইটার প্রাক্ষালন দেখলাম, সেইটার প্রতিক্রিয়া দেখলাম আমরা ফাইনালে যখন বুমরা হ্যারিস রউফের উইকেট নিল তখন সে সেই ধরনের সেলিব্রেশন করলো। সব কিছু ছাপিয়ে যেটা হলো লাস্ট মুহূর্তে, যেখানে হচ্ছে ট্রফি নেওয়ার ক্ষেত্রে, ট্রফি একটা খেলার সৌন্দর্য এবং একটা টুর্নামেন্ট শেষে ট্রফি এবং মেডেল নেওয়াটা হচ্ছে সৌন্দর্য। সেই জায়গায় ইন্ডিয়া টিম যেটা করলো, সেই জায়গায় ইন্ডিয়া টিম ওরা প্রতিবাদ করতে থাকলো। পাকিস্তানের যে স্বরাষ্ট্রমন্ত্রী, উনি পাকিস্তান বোর্ডের প্রেসিডেন্ট এবং উনি এসিসির চেয়ারম্যান, তো এই মহসিন নাকভির হাত থেকে তারা পুরস্কার নিতে ডিনাই করলো। এক ঘন্টা আলোচনা সমালোচনা, এক ঘন্টা তাদের কনভিন্স করার চেষ্টার পরও যখন এসিসি ব্যর্থ হয়, সর্বশেষে সহ সভাপতিকে দিয়ে পুরস্কার দেওয়ার কথা প্ল্যান করা হয় এবং সেখানে রাজি হয়। কিন্তু সেখানেও ইন্ডিয়া টিম শর্ত জুড়ে দেয়। সেই শর্তটা ছিল মহসিন নাকভি সেই পুরস্কার বিতরণী মঞ্চে থাকতে পারবে না। এইটা আসলে এসিসি মানে নেয় এবং এটার প্রক্ষালনে যেটা দেখা গেছে যে ট্রফি ছাড়াই ইন্ডিয়া টিম তাদের এই আসর শেষ করছে এবং তাদের এই ট্রফি উদযাপনটা শূন্য হাতে ইন্ডিয়া টিমের ক্যাপ্টেন সূর্যকুমার যাদবকে দেখেছি। যদিও এর আগে তিনটি পুরস্কার ইন্ডিয়া টিমের খেলোয়াড়রা পেয়েছে, যেটা হচ্ছে man of the match, impact player of the match এবং man of the series, man of the tournament. Man of the match পেয়েছে তিলক বার্মা, সেও পুরস্কার গ্রহণ করেছে। কুলদীপ যাদব ইম্প্যাক্ট প্লেয়ার এবং সর্বোচ্চ উইকেট টেকার হিসেবে সেও পুরস্কার গ্রহণ করেছে। Man of player of the series Abhishek Sharma, সেও পুরস্কার গ্রহণ করেছে। কিন্তু বিষয়টা হচ্ছে ট্রফির ক্ষেত্রে তারা কোনোভাবেই মহসিন নাকভিকে অ্যাকসেপ্ট করতে পারতেছিল না এবং সেই পলিটিক্যাল বিষয়গুলোই বারবার ঘুরে ফিরে চলে আসে। তাই পরিশেষে বলা যায় যে ক্রিকেট আর ভদ্র মানুষের খেলা নেই। ক্রিকেটের মধ্যে আছে কালচারাল ডিনাই, আছে মানুষের দৌরত্ব সৃষ্টি করা এবং জাতীয়তাবাদের লড়াই। সবগুলা বিষয়গুলাই এখন ক্রিকেটের মধ্যে চলে এসেছে, যেখানে ক্রিকেট খেলাটাই ধ্বংসের পথে। আমার মনে হয় এই গুটি কয়েক ক্রিকেট সমর্থকদের মধ্যে ক্রিকেটটাকে বিস্তার লাভ করার জন্য আমরা যারা দক্ষিণ এশিয়ার সাউথ এশিয়ান কন্টিনেন্টে যারা আছি তারা হচ্ছে ক্রিকেটটাকে বেশি আবেগ দিয়ে পছন্দ করি। এই আবেগ দিয়ে পছন্দ করা ক্রিকেটটা যেন নষ্ট না হয়, প্লেয়ারদের যেমন সেই দিকে নজর রাখা উচিত, বোর্ডের নজর রাখা উচিত এবং আইসিসিরও উচিত এই দিকে নজর দেওয়া।